আসসালামু আলাইকুম। আমাকে একজন জিজ্ঞাসা করছিল যে, জিজ্ঞাসা বলতে বলছিল যে এই বিধেয়ক সম্পর্কে, বিধেয়ক অধ্যায়টা নিয়ে তার একটু সমস্যা, সে লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ এগুলো আর কি বুঝতে পারে না। তো তার উদ্দেশ্যে আর কি আমি পুরো অধ্যায়টাই তোমাদেরকে ভিডিও করে দিচ্ছি। তো আমার মনে হয় যে এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না আর কি এই অধ্যায়ে। তো সবাই মনোযোগ দিয়ে আর কি দেখো, আর কোনো কিছু বুঝতে অসুবিধা হইলে আমাকে বলবা, অবশ্যই আমি বুঝাই দেবো। তো এইটা হচ্ছে বিধেয়ক অধ্যায়, এটা হচ্ছে তোমাদের হচ্ছে ফার্স্ট পেপারের চতুর্থ অধ্যায়টা। হুম, এটা এটা থেকে মাস্ট একটা কোশ্চেন হবে, একটা একটা অথবা দুইটা আর কি আসবে। এইটা তিন নম্বর অধ্যায়টা মিক্স করে অনেক সময় কোশ্চেন আসে। তো অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টা এদিকে যদি মিস দাও তাহলে তোমার ওইদিকে কিন্তু অনেক কয়টা অধ্যায় তোমার বুঝতে অসুবিধা হবে। যেমন আরোহ অবরোহ যে ওদিকের অধ্যায়গুলো আছে ছয় সাত অধ্যায়, তারপর সেকেন্ড পেপারের, তো ওগুলো তোমাদের বুঝতে সমস্যা হবে। তো এই জন্য এই অধ্যায়টা তোমাদেরকে আমি আজকে ক্লিয়ার করে দিচ্ছি। হুম, তো প্রথমে বিধেয়ক সম্পর্কে আমাদেরকে যদি জানতে হয় তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে এই উদ্দেশ্য কাকে বলে আর হচ্ছে বিধেয় কাকে বলে। হুম, তো উদ্দেশ্য হচ্ছে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য, আর যা উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় বিধেয়। আচ্ছা, আমরা এখানে একটু দেখি যে এই যে প্লেটো হয় একজন দার্শনিক, এখানে প্লেটো, প্লেটো হচ্ছে কি, প্লেটো হচ্ছে উদ্দেশ্য। কিভাবে? কারণ এই যে এর সম্পর্কে কিছু বলা হচ্ছে যে একজন দার্শনিক, এর সম্পর্কে আর কিছু বলা হচ্ছে, যার কারণে এটা হচ্ছে উদ্দেশ্য আর এটা হচ্ছে বিধেয়। হুম, কারণ দেখো যে উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বিধেয় বলা হয়। তাহলে প্লেটোর সম্পর্কে কি বলা হচ্ছে যে সে একজন দার্শনিক, তাহলে এটা কি বিধেয়। আর এই যে উদ্দেশ্য এবং উদ্দেশ্য এবং বিধেয়র মধ্যে যে একটা সম্পর্ক আছে, বিশেষ একটা সম্পর্ক বিদ্যমান আছে, মানে একটা ছাড়া কিন্তু আরেকটা কিন্তু মানে তুমি বুঝতে কিন্তু অসুবিধা হবে, বা তুমি কিন্তু শুধু বলতে পারো না প্লেটো হয় কি হয় সেটা যদি তুমি না বলো তাহলে তো ওটা প্রকাশ হচ্ছে না। হুম, তো এই যে এই উদ্দেশ্য আর বিধেয়র মধ্যে যে সম্পর্কটা বিদ্যমান, এই সম্পর্কটাকে বলা হয় হচ্ছে বিধেয়। তোমাদের কিন্তু প্রায়ই দুই নম্বরে আর কি, খ নম্বরে আর কি প্রশ্ন আসে যে বিধেয় আর বিধেয়কের মধ্যে পার্থক্য কি। হুম, তো তোমরা এইটা হচ্ছে একদম এখানে কয়েকটা আর কি লিখে দিবা, আমি তোমাদেরকে ছবি দিয়ে দেবো বা ইয়া করে দেবো, এখন তোমরা নোট খাতায় আর কি পাবা যে বিধেয়ক আর বিধেয়ের মধ্যে পার্থক্য কী।
ওই কয়েকটা পয়েন্ট লিখে দিলে, আমার পয়েন্ট আকারে লেখা আছে, ওই কয়েকটা লিখে দিলে এনাফ। আচ্ছা, তাহলে সুন্দর করে লিখে দিবা যে উদ্দেশ্য ও বিধেয়ের মধ্যে যে সম্পর্ক থাকে তাকে বলা হয় বিধেয়ক। সবসময় মনে রাখবা যে বিধেয়ক কিন্তু একটা সম্পর্কের নাম, এই এইটা কিন্তু একটা এমসিকিউ আসতে পারে, ঠিক আছে, যে বিধেয়ক একটি সম্পর্কের নাম। হুম, তো বিধেয়ক সম্পর্কে সর্বপ্রথম আর কি প্রথম আর কি ধারণা দিয়েছিলেন হচ্ছে কে অ্যারিস্টটল। হুম, অ্যারিস্টটল বলে বলে বলছিল কি যে হচ্ছে বিধেয়ক হচ্ছে চার প্রকার। হুম, বিধেয়ককে প্রথমে বলছিল যে চার প্রকার, পরে কিন্তু এটাকে আবার পরিফিরি না পরিফেরি নামে হচ্ছে একজন দার্শনিক, সে আবার এটাকে বলছে যে না, এটা হচ্ছে পাঁচ প্রকার। তো প্রথমে অ্যারিস্টটল বলছে যে এটা চার প্রকার, এইটা তোমাদের খুব একটা কোথাও আসবে না, শুধু সর্বোচ্চ তোমার এমসিকিউতে আসতে পারে। তো তো এই জন্য তোমরা মনে রাখবা যে অ্যারিস্টটল বলছে চার প্রকার আর পরিফেরি বলছে পাঁচ প্রকার। আচ্ছা, অ্যারিস্টটল কি কি বলছে যে সংজ্ঞা, জাতি, উপলম্ফন, অবান্তর লক্ষণ, এই চারটা আর কি বলছে অ্যারিস্টটল। তারপরে তার এই ধারণাটাকে আরও বিকশিত করে পরিফিরির মতে বিধেয়ক হচ্ছে পাঁচ প্রকার। হুম, পরিফিরির মতে হচ্ছে বিধেয়ক হচ্ছে এই যে পাঁচ প্রকার। এই তিনি আবার বলছে যে জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ, ঠিক আছে। তাই তোমাদেরকে এই যে এইটা খুব ভালো করে আর কি মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। এবং এখানকার এবং এখানকার হচ্ছে তোমার কিছু হচ্ছে ইয়া আছে, কি বলে প্রকারভেদ আছে, এগুলো তোমাদেরকে ভালো করে বুঝতে হবে। আর এই জাতি উপজাতি থেকেই মূলত আর কি প্রশ্ন আসে, তোমাকে বুঝতে হবে যে কোনটা জাতি, কোনটা উপজাতি, তারপরে কোনটা লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ, এগুলো সম্পর্কে এটা থেকে মাস্ট কোশ্চেন আসবেই। এবং আমার মনে হয় তুমি ভিডিওটা যদি খুব ভালো করে দেখো তাহলে তুমি এটা বুঝতে পারবে। এখন যদি তোমাকে দুই নম্বরে, গ নম্বরে বা হচ্ছে খ নম্বরে যদি প্রশ্ন আসে বিধেয়ক সম্পর্কে লিখো, তাহলে কিন্তু তুমি খুব সহজেই লিখতে পারবা। প্রথমে লিখবা যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে বলা হয় উদ্দেশ্য, আর যা আর উদ্দেশ্য সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলা হয় বিধেয়। আর উদ্দেশ্য পদ এবং বিধেয় পদের মধ্যে যে সম্পর্ক বিদ্যমান থাকে তাকে বলা হয় বিধেয়ক, ঠিক আছে। বিধেয়ক একটি সম্পর্কের নাম। বিধেয়ককে পরিফিরির মতে অ্যারিস্টটলের এটা দেওয়া দরকার নাই। যদি গ নম্বরের প্রশ্ন হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি লিখতে পারো যে বিধেয়ক সম্পর্কে প্রথমে ধারণা দেয় অ্যারিস্টটল এবং পরবর্তীতে পরিফেরি এটাকে বিকশিত করে বলেছে যে বিধেয়ক হচ্ছে পাঁচ প্রকার। আর যদি খ থাকে তাহলে সেক্ষেত্রে শুধু দিয়ে দিবা যে পরিফেরির মতে এটা হচ্ছে পাঁচ প্রকার, জাতি, উপজাতি, লক্ষণ, উপলক্ষণ, অবান্তর লক্ষণ। এতটুকু দিলে আমার মনে হয় যে তুমি গ দাও বা ঘ ঘয়েও যদি দাও তোমাকে ফুল নাম্বার দিবে, কারণ এখানে আসলে আর কিছুই নাই। তুমি যুক্তিবিদ্যায় তুমি কম লেখো, কিন্তু যেটা লিখবা সেটা একদম মানে কারেক্ট হতে হবে, কম লিখলেও তোমার কোনো সমস্যা নাই। তো এই যে এতটুকু আশা করি সবাই বুঝছো।
এবার দেখো তাহলে, তো আমরা যদি এখন বলি যে এখানে জাতিটা আর কি যদি বলি, তো সেই ক্ষেত্রে তোমাদের প্রথমে একটা জিনিস জানতে হবে যে ব্যক্তথ্য মানে হচ্ছে পরিমাণ আর জ্যাতথ্য মানে হচ্ছে গুণ। এটা খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এই দুটা নিয়েই কিন্তু মূলত সব কিছু আর কি। হুম, তোমাদেরকে এটা খুব ভালো করে আর কি মনে রাখতে হবে যে ব্যক্তথ্য মানে হচ্ছে পরিমাণ বোঝায় আর জ্যাতথ্য মানে হচ্ছে গুণকে বোঝায়, ঠিক আছে। এখন দেখো জাতির সংজ্ঞা যদি বলা হয় তাহলে বলতে হবে যে দুটি শ্রেণীবাচক পদের মধ্যে, মনে করো দুইটা শ্রেণীবাচক পদ, যেমন দেখো সকল মানুষ হয় জীব, এখানে মানুষ এটাও একটা হচ্ছে তোমার পদ, শ্রেণীবাচক পদ, আবার এটাও একটা জীব, এটাও কিন্তু একটা পদ, ঠিক আছে। তাহলে দুটি শ্রেণীবাচক পদের মধ্যে ব্যক্তথ্য বা পরিমাণের দিক থেকে, এই যে আমি বললাম ব্যক্তথ্য মানে পরিমাণ, পরিমাণের দিক থেকে, হুম পরিমাণ মানে কোনটা বেশি আর কি বড়, বড় কোনটাতে আর কি সংখ্যা বেশি, অনেক বেশি থাকে, তো পরিমাণের দিক থেকে যে পদটি বড় তাকে বলা হয় জাতি। আর মনে রাখবা যেটা হচ্ছে ছোট সেটাকে বলা হয় উপজাতি। যেমন তোমার হচ্ছে এখানে বলছে যে সকল মানুষ হয় জীব, এখানে মানুষের থেকে হচ্ছে জীব, জীব হচ্ছে কি বেশি, হুম তাহলে মানুষের তুলনায় জীব সংখ্যা, জীবের সংখ্যা বেশি না, তো এই ক্ষেত্রে তোমার জীবটা হবে, জীব, জীবটা হচ্ছে জাতি, হুম তো আর হচ্ছে মানুষ, সকল মানুষ এটা হচ্ছে উপজাতি। আর যেহেতু এটা বিধেয়তে, বিধেয়তে আছে, যে হচ্ছে জীবটা যেহেতু বিধেয়তে আছে, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে জাতিগত বিধেয়ক হবে। হুম তোমাদেরকে সবসময় মনে রাখতে মানে ইয়া রাখতে হবে যে এই যে বিধেয়, বিধেয়তে আর কি যদি জাতি থাকে তাহলে বুঝতে হবে এটা হচ্ছে জাতিগত মানে জাতি, জাতি বিধেয়ক। আর যদি হচ্ছে বিধেয়তে যদি হচ্ছে তোমার উপজাতি থাকে তাহলে ওটা উপজাতিগত আর কি বিধেয় হবে। তোমরা যদি আমারই, আমি যে তোমাদেরকে যে কথাগুলো বলতেছি এই কথাগুলোই যদি তোমরা জাস্ট লিখে দিয়ে আসো, আমার মনে হয় না যে তোমাদেরকে এক নম্বরও কম দিতে পারবে। এই কথাগুলোই জাস্ট লিখে দিবা যে প্রথমে এখানে সংজ্ঞাটা এভাবে লিখে দিবা, তারপর সংজ্ঞার পরে এভাবে একটা উদাহরণ দিবা বা আরেকটা উদাহরণ দিবা, যে কোনো একটা উদাহরণ দিবা, নর্মালি সহজ আর কি উদাহরণ দেওয়ার চেষ্টা করবা। তো উদাহরণ দেওয়ার পরে সেই উদাহরণটাকে একটু ব্যাখ্যা করে দিবা যে এখানে উদ্দেশ্য পদে আছে সকল মানুষ এবং বিধেয় পদে আছে হচ্ছে জীব, যেটা আমরা দেখতে পারি যে হচ্ছে মানুষ পদের থেকে জীব পদের হচ্ছে ইয়া বেশি, মানে বৃহৎ বেশি, বৃহত্তম পরিমাণ বেশি, যার কারণে হচ্ছে এই জীবটা হচ্ছে, জীবটা হচ্ছে জাতি এবং সকল মানুষ এটা হচ্ছে উপজাতি। আর যেহেতু হচ্ছে জীব, জীবে, জীবটা হচ্ছে বেশি, সো এটা জাতিগত বিধেয়।
এই যে তোমাদেরকে আরেকটা আমি ছোট একটা আরেকটা উদাহরণ দিই, এই উদাহরণটা দিলে আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারবা যে এখানে বলছে যে কিছু জীব হয় মানুষ। হুম, এখানে উদ্দেশ্য কি কিছু জীব, আর হচ্ছে মানুষ কি বিধেয়, ঠিক আছে? তো জীব বেশি না মানুষ বেশি? অবশ্যই জীব বেশি, মানুষ কম। তো এই ক্ষেত্রে এইটার পরিমাণ বেশি আর এটার পরিমাণ কম, তাই এটা হচ্ছে হবে তোমার উপজাতি আর এটা হবে তোমার হচ্ছে জাতি, ঠিক আছে? আর সেই ক্ষেত্রে এটা হবে এই যে এখানে যেহেতু মানুষটা বিধেয় পদে আছে, সো তুমি এখানে দিয়ে দিবা যে এটা হচ্ছে উপজাতি, উপজাতিগত বিধেয়। আর এখানে এটা শেষে হচ্ছে বিধে বিধেয়তে যেহেতু জাতি ছিল তাই এটা হচ্ছে জাতিগত বিধেয়। আশা করি সবাই বুঝতে পারছো, এইটা হচ্ছে এরকমই। তাহলে জাতি আর উপজাতি সম্পর্কে কিন্তু তোমরা হচ্ছে ক্লিয়ার হইলা। এবার আসবো হচ্ছে লক্ষণ উপলক্ষণ, তারপর যাব অবান্তর লক্ষণ। এই মূল কয়েকটা টপিকস পড়লেই কিন্তু এই অধ্যায়টা পুরো শেষ, এগুলা ছাড়া আর এগুলোর বাইরে কিচ্ছু আসে না। এবার আমরা আসি হচ্ছে লক্ষণ, লক্ষণ, হুম লক্ষণ না লক্ষণ বলে, যাই হোক। তোমাদের এটা হচ্ছে তোমাদেরকে মনে রাখতে হবে যে গুণ, হুম গুণ, যে গুণ বা গুণাবলী একই জাতির অন্তর্ভুক্ত একটি উপজাতিকে অন্য উপজাতি থেকে পৃথক করে দেয় সেই গুণ বা গুণাবলীকে লক্ষণ বলা হয়। মনে করো তুমি জাতি, ঠিক আছে, আমি এখানে তোমাদেরকে লিখে দেখাই। মনে করো যে জীব, এই জীব, এইটার এই জীবের মধ্যে আছে কি কি? হাঁস, মুরগি, মুরগি, মানুষ, মানুষ, পশু। মনে করো এরকম জীব তো অনেক আছে, অনেক অনেক জীব আছে, তাই না? তো এই যে এই জীব, এই জীবগুলো, এই জীবের মধ্যে অনেকগুলো আছে। এখন এই জীব জাতি থেকে যদি তুমি এই যে এই এতগুলো উপজাতি পাইলা, এই উপজাতিগুলো থেকে একটা থেকে আরেকটাকে যদি পৃথক করতে চাও, তাহলে তোমাকে কিন্তু এদের মধ্যে একটা পার্থক্য বের করতে হবে, একটা গুণের পার্থক্য বের করতে হবে। তো তুমি সেই এটা যদি তুমি ধরো, মনে করো জীব জাতিকে তুমি বুদ্ধিবৃত্তি বুদ্ধিবৃত্তি দিয়ে যদি তুমি হচ্ছে ভাগ করো, এই জীবটাকে যদি তুমি বুদ্ধিবৃত্তি দিয়ে ভাগ করো, তাহলে তুমি কিন্তু মানুষ জাতিকে এই অন্যান্য পশু পাখি থেকে পশু পাখি থেকে আলাদা করতে পারলা। হুম, তাহলে তুমি এই জীবটাকে, জীবকে যদি তুমি বুদ্ধিবৃত্তি দিয়ে ভাগ করো তাহলে তুমি মানুষ এই উপজাতিটাকে এই অন্যান্য যা উপজাতি থেকে পৃথক করতে পারলা। কারণ বুদ্ধি বুদ্ধি কিন্তু আর কোনো পশু পাখির মধ্যে কিন্তু নাই, কোনো প্রাণীর মধ্যে নেই, শুধুমাত্র কার মধ্যে আছে? মানুষের মধ্যে আছে। তাই এই মানুষটাকে তুমি বিভক্ত করলা। আর এই যে এই বুদ্ধিবৃত্তি, এটাই হচ্ছে তোমার লক্ষণ। তো চলো আমরা এদিকে এখন দেখি যে হচ্ছে এখানে আমি তোমাদেরকে এমনভাবে লিখে দিছি যাতে তোমরা এইটাই পরীক্ষায় লিখতে পারো। আর পরীক্ষায় যদি তুমি এভাবে একটু লেখো বা দুই তিন লাইন যদি আরেকটু দেখো লেখো, যেমন আমার নোট খাতায় কিন্তু আমি তোমাদেরকে আরও বিস্তারিত আর কি লেখা আছে, তো ওভাবে যদি তোমরা লেখো আমার মনে হয় যে তোমরা ওখান থেকে আর কি অনেক আর কি একদম হুবহু লিখে দিলে ফুল মার্ক পাবা। তো এখানে আর কি বলছে যেটা, যে আমি আর কি যেটা লিখছি যে যে গুণ বা গুণাবলী একই জাতির অন্তর্ভুক্ত একটি উপজাতিকে অন্য উপজাতি থেকে পৃথক করে দেয় সেই গুণ বা গুণাবলীকে লক্ষণ লক্ষণ বলা হয়। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি মানুষ জীব জাতির অন্তর্ভুক্ত। মানুষকে যদি জীব জাতি থেকে পৃথক করে করি তবে বুদ্ধিভিত্তিক গুণ ধরে বিভক্ত করতে হবে। এই বুদ্ধিভিত্তিক গুণ হচ্ছে লক্ষণ। ঠিক আছে, আশা করি তাহলে লক্ষণটা তুমি তোমরা সবাই বুঝছো। আর নর্মালি লক্ষণ লক্ষণ আর বিভেদক লক্ষণ এই দুইটা হচ্ছে একই জিনিস। হ্যাঁ, মনে রাখবা, লক্ষণ অথবা বিভেদক লক্ষণ এটা হচ্ছে এক জিনিস। ঠিক আছে, লক্ষণ আর হচ্ছে বিভেদক লক্ষণ এটা হচ্ছে এক জিনিস। যদি বিভে লক্ষণ আসে সেম এটা লিখে দেবা, বিভেদক লক্ষণ আসলেও সেম লিখে দেবা। আর মূলত এই বুদ্ধিবৃত্তি যে যেটা আমি লিখলাম যে এই বুদ্ধিবৃত্তি, এই বুদ্ধিবৃত্তিটাই তোমার হচ্ছে মূলত এই লক্ষণ হিসেবে ধরা হয়, বুঝছো? লক্ষণ বা বিভেদক লক্ষণ বা বুদ্ধিবৃত্তি। হুম, ঠিক আছে, আশা করি লক্ষণটাও তোমরা ক্লিয়ার হয়েছো। এবার আমি যাই হচ্ছে উপলক্ষণে। এবার হচ্ছে আমরা দেখব, এই যে তোমরা এখানে দেখো যে উপলক্ষণ, উপলক্ষণ সম্পর্কে আর কি যা বলা হয়েছে যে যে গুণটি যে গুণটি উপজাতির অংশ সরি যে গুণটি জ্ঞাতর্থের অংশ নয় কিন্তু জ্ঞাতর্থ থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে উপলক্ষণ বলা হয়। মানে কি, যে জ্ঞাতর্থ জ্ঞাতর্থ থেকে জ্ঞাতর্থের কোনো অংশ নয় কিন্তু জ্ঞাতর্থ থেকে মানে আসে। ঠিক আছে, যেমন আমি তোমাদেরকে এক্সাম্পল দিলে বুঝবা। এই যে দেখো যে মানুষ হয় চিন্তাশীল প্রাণী, একটা মানুষের জ্ঞাতর্থ হয় হচ্ছে দুইটা। ঠিক আছে, এটা না যেটা একটা মানুষের জ্ঞাতর্থ হয় হচ্ছে কয়টা, দুইটা, একটা হচ্ছে কি জীববৃত্তি, একটা হচ্ছে বুদ্ধিবৃত্তি। এছাড়া কিন্তু আর কোনোই হচ্ছে, এছাড়া আর কোনো তোমার হচ্ছে ইয়া নাই, ঠিক আছে, এছাড়া আর কোনো মানে জ্ঞাতর্থ নাই মানুষের। তো সেই ক্ষেত্রে জীব জ্ঞাতর্থ হচ্ছে কি জীববৃত্তি আর বুদ্ধিবৃত্তি। এখন এই যে আমি বলছি মানুষ হয় চিন্তাশীল প্রাণী, এখানে যে চিন্তাশীল কথাটা এটা কিন্তু তোমার জীববৃত্তি থেকে আসেনি, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু বুদ্ধিবৃত্তি থেকে আসছে। যে মানুষের বুদ্ধি আছে সেই কিন্তু তোমার হচ্ছে চিন্তা করতে পারবে। তাই তুমি যদি বলো যে চিন্তাশীল কি, চিন্তাশীলটা তোমার বুদ্ধিবৃত্তি না, কিন্তু বুদ্ধিবৃত্তি থেকে আসছে, যার কারণে চিন্তাশীল এটা হচ্ছে উপলম উপলক্ষণ। তাহলে সংজ্ঞা কি ছিল? যে গুণটি জ্ঞাতর্থের অংশ নয় কিন্তু জ্ঞাতর্থ ভাব থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলা হয় উপলক্ষণ। ভাই এরপরও যদি তোমরা না বোঝো আমার মানে কিছুই বলার নাই। আমার মনে হয় না কেউ এত আর কি খুঁটিনাটি আর কি কেউ বোঝাবে। আমি জানি না কতটা তোমাদেরকে বোঝাতে পারবো, তবে আমার মনে হয় যে এই ভিডিওটা যদি তুমি ভালোভাবে দেখো এবং খাতা কলম নিয়ে বসো, বসে বসে যদি নিজে নিজেও প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের হয়ে যাবে। আচ্ছা, তাহলে বুদ্ধিবৃত্তি থেকে চিন্তাশীলটা এটা কি অনিবার্যভাবে নিঃসৃত হইল। এখন এই যে উপলক্ষণ, এই উপলক্ষণটাকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, দুই ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে কি জাতিগত, একটা হচ্ছে উপজাতিগত। একটা হচ্ছে জাতিগত উপলক্ষণ, একটা হচ্ছে উপজাতিগত লক্ষ্য উপলক্ষণ। জাতিগত উপলক্ষণগুলো কোনটা? যেটা হচ্ছে এই যে জীববৃত্তি থেকে যেটা নিঃসৃত হয় সেটা হচ্ছে কি জাতিগত, আর এই বুদ্ধিবৃত্তি থেকে যেটা নিঃসৃত হয় সেটা হচ্ছে উপজাতিগত। যেমন জাতিগতটা থেকে কি জীববৃত্তি থেকে কি কি হয়? প্রত্যেকটা জীবের ক্ষুধা লাগে, তৃষ্ণা লাগে, নিদ্রা, নিদ্রা আর কি প্রয়োজন হয়। তো এই যে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা এটা কিন্তু সব জাতিরই প্রয়োজন, তাই এটা হচ্ছে জাতিগত উপলক্ষণ। এটা কিন্তু জীববৃত্তি থেকে আসছে, ঠিক আছে, এটা কিন্তু বুদ্ধিবৃত্তি থেকে আসেনি, এটা হচ্ছে জ্ঞাতর্থ জীববৃত্তি থেকে আসছে, তাই হচ্ছে এটাকে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা এগুলো হচ্ছে জাতিগত উপলক্ষণ। আর উপজাতিগতটা কি? চিন্তাশীল। এই যে চিন্তাশীল এটা কই থেকে আসছে? বুদ্ধিবৃত্তি থেকে আসছে। তাহলে বুদ্ধিবৃত্তি থেকে এই যেটা আসছে, যার কারণে এটা হচ্ছে উপজাতি, উপজাতিগত। হুম, কারণ বুদ্ধিবৃত্তিকার মানুষের, জীবের অন্তর্গত মানুষের, এই যে মানুষের বুদ্ধিবৃত্তি কারণে এই যে বিভক্ত হয়েছে, বুদ্ধিবৃত্তির কারণে জাতি থেকে উপজাতিকে তুমি বিভক্ত করতে পারবা। সো এইটা হচ্ছে উপজাতিগত উপলক্ষণ। এবার আসবো তোমাদেরকে অবান্তর লক্ষণ নিয়ে।
এই যে এখন দেখো যে এখানে অবান্তর লক্ষণ, যেটা এই অবান্তর লক্ষণে বলা হয়েছে যে হচ্ছে যে গুণ জ্ঞাতর্থের অংশ নয় আবার জ্ঞাতর্থ থেকে নিঃসৃতও হয় না, ঠিক আছে, জ্ঞাতর্থ থেকে নিঃসৃতও হয় না, জ্ঞাতর্থ থেকে নিঃসৃতও হয় না, তাকে অবান্তর লক্ষণ বলে। হুম, একদম সহজ ভাষায় বলবা যে যেটা জ্ঞাতর্থের অংশ নয় আবার জ্ঞাতর্থ থেকে নিঃসৃত হয় না, কিন্তু এটি আবার এটি কোনো, এখানে তুমি চাইলে এখানে আবার লিখতে পারো, আবার আবার এটি কোনো মৌলিক গুণ নয়, এটি শুধু উদ্দেশ্যপদ সম্পর্কে নতুন তথ্য দেয়। হুম, এটা কোনো মৌলিক গুণ নয়, এটা হচ্ছে উদ্দেশ্যপদ সম্পর্কে নতুন তথ্য দেয়। যেমন আমি বলি মানুষ, এটা হচ্ছে উদ্দেশ্যপদ আর এটা হচ্ছে বিধেয়, ঠিক আছে। এটা কিন্তু মানুষের কিন্তু কোনো মৌলিক গুণ নয় যে মানুষ হচ্ছে হাস্যপ্রিয়, ঠিক আছে, কিন্তু এটা মানুষের সম্পর্কে কি দিচ্ছে, অতিরিক্ত তথ্য দিচ্ছে। যেমন আর কি বলা যেতে পারে, এখন মাথায় উদাহরণ আসতেছে না। আচ্ছা, আমরা এটা দিয়েই বুঝতে পারবো যে মানুষ হয় হাস্যপ্রিয়। এখানে হাস্যপ্রিয় কথাটা কিন্তু মানুষের কোনো মৌলিক গুণ নয়, ঠিক আছে, কিন্তু এটা হচ্ছে অতিরিক্ত তথ্য দিছে, যার কারণে এই হাস্যপ্রিয় এটা হচ্ছে অবান্তর লক্ষণ, ঠিক আছে। তো এই যে এই জিনিসটা মনে রাখবা যে মৌলিক গুণ নয় কিন্তু নতুন তথ্য দেয়, এটাই হচ্ছে অবান্তর লক্ষণ। যেমন অবান্তর লক্ষণ এখানে আবার দেখো অবান্তর লক্ষণ হচ্ছে চার প্রকার। হুম, এখানে দেখি শ্রেণীগত অবিচ্ছেদ্য, শ্রেণীগত বিচ্ছেদ্য, ব্যক্তিগত অবিচ্ছেদ্য, ব্যক্তিগত বিচ্ছেদ্য। শ্রেণীগত অবিচ্ছেদ্য কোনগুলো? মানুষ হয় দ্বিপদ জীব, তারপরে গরু হয় চতুষ্পদ চতুষ্পদী প্রাণী। হুম, এখানে এই যে দ্বিপদ জীব, এই দ্বিপদ মানুষ, মানুষের হচ্ছে দুইটা পা থাকে, এই দুইটা পাকে কি তুমি কখনো আলাদা করতে পারবা? পারবা না। এটা সব মানুষেরই কি দুইটা পা থাকে। একান্ত ব্যক্তি মানে কিছু আছে যারা হচ্ছে জন্মগত হতে পারে, আবার ফির হচ্ছে তোমার পা হারায় যায়, কিন্তু বিশেষ করে দেখবা সবার এটা একটা নর্মাল কথাই যে মানুষের হচ্ছে দুইটা পা থাকে, ঠিক আছে। সো এইটাকে কিন্তু কখনোই তোমার হচ্ছে বিচ্ছেদ করা যাবে না। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে শ্রেণীগত অবিচ্ছেদ্য। আর মানুষ সেটা তো অবশ্যই একটা শ্রেণী, সো এটা শ্রেণীগত অবিচ্ছেদ্য। আর হচ্ছে শ্রেণীগত বিচ্ছেদ্য হচ্ছে কি বিড়াল হয় সাদা। এখন বিড়াল কিন্তু সাদাও হয়, আবার কালো হতে পারে, আবার লাল হতে পারে, আবার সাদা কালো দুটাই হইতে পারে, সাদা লাল হতে পারে। তো এটা হচ্ছে কি, এটাকে কিন্তু ভাগ করা যায় যে তোমার, সো এটা তোমার সাদাও হতে পারে, কালো হতে পারে, যে কোনো হতে পারে, তাই এটা হচ্ছে বিচ্ছেদ্য। বিড়াল অবশ্যই একটা জীব, সো এটা হচ্ছে শ্রেণীগত, তাই এটা হচ্ছে কি শ্রেণীগত বিচ্ছেদ্য।
যেটাকে তুমি বিভক্ত করতে পারবা না, ভাগ করতে পারবা না, বিচ্ছেদ করতে পারবা না, সেটাই হচ্ছে অবিচ্ছেদ্য। আর যেটা তুমি হচ্ছে ভাগ করতে পারবা বা এর বাদে অন্য কোনো অপশন আছে, আরও কিছু সম্ভব, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা তোমার হচ্ছে বিচ্ছেদ্য। এবার আসি হচ্ছে ব্যক্তিগত অবিচ্ছেদ্য। ব্যক্তিগত অবিচ্ছেদ্য কোনগুলো? যেমন জন্মের তারিখ, সাল। তোমার যে জন্মের তারিখ বা সাল, এটা কিন্তু কখনোই মানে কারো থেকে কিন্তু বিচ্ছেদ করা সম্ভব না, সম্ভব না। যেটা হবে সেটাই, মানে যত সালে জন্ম হয়েছে সেটাই, সেটা কিন্তু কখনোই মানে বিচ্ছেদ করা যাবে না, মানে ভাগ করা যাবে না বা অন্য কিছু বলা যাবে না। তো সেই ক্ষেত্রে এটি হচ্ছে, এটা হচ্ছে কি ব্যক্তিগত অবিচ্ছেদ্য। কিন্তু ব্যক্তিগত বিচ্ছেদ্য কোনটা? যে পোশাক, আচার আচরণ, এই যে আচার আচরণ যেটা, এটা কিন্তু চাইলেই মানুষ পরিবর্তন করে। মনে করো এখন তোমার একটা অভ্যাস আছে, সেটা তোমার কিছুদিন পর থাকবে না। এই যে এইরকম যে জিনিসগুলো, এগুলো হবে হচ্ছে তোমার ব্যক্তিগত বিচ্ছেদ্য। আশা করি বুঝতে পারছো। যদি বুঝো তাহলে তো ভালো, আর যদি না বুঝো তাহলে আমাকে বলিও, আমি চেষ্টা করব আরও ভালোভাবে ভয়েসের মাধ্যমে যে বিষয়টা আর কি বুঝবা না সেটা বলবা, চেষ্টা করবো আবার বুঝিয়ে দেওয়ার জন্য। আর নেক্সটে কোনো প্রবলেম থাকলে অবশ্যই বলবো, আমি এভাবে ভিডিও বানাই দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।